নমস্কার, আমি সুস্মিতা। Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন যাচ্ছি পাশে এক কাকিমাদের বাড়িতে। বেশ অনেক দিন লাউ শাক খাওয়া হয় না, তো কাকিমা এসে বলে গেল যে লাউ শাক খাওয়া তো নিয়ে আসো। তো লাউ শাক খাবো, শাক খেতে গেলে তো চিংড়ি দরকার। সেই মতো সৌরভের বাবাকে বাজারে পাঠিয়েছিলাম, আমি একটু চিংড়ি মাছ নিয়ে আসো। তো ও চিংড়ি নিয়ে এসছে, এখন শাকটা নিয়ে আসি, এই নিয়ে কাটা কাটা করে রান্না। অনেকদিন বাদেই লাউ শাক। আর এ বাড়িতে লাউ শাক সেই হয়েছিল, মাটির উপরে পুঁই শাক লাউ শাক করে হয়েছিল, কিন্তু সেইগুলো তো কাটা পড়ে গেছে। লাউও হয়েছিল, সব কাটা পড়ে গেছে। আর এখানে কিছু নেই, যা আছে ওই বাড়ির চালে। তো অনেকদিন চালেও ওটা হয় না, নামানো হয় না, খাওয়া হয় না। তো লাউ শাক মানে তো বিরাট ব্যাপার, মা খুব খুশি হবে। এখন আসেনি, কতক্ষণে আসে, তো তার মধ্যে আমি লাউ শাকটা নিয়ে কেটে যতটা পারি মাছ বা সবজি কেটে উঠতে লাগি। আলু কিরকম হয়েছে? ভালো হয়েছে?
ভালো
আর হয়ে মোটামুটি খারাপ না, সাইজ ভালো হয়ে।
খারাপ হয়নি। ঘরে উঠে দেখো, ঘরে রেখে দিছি।
ওই ঘরে উঠে দেখবো না আলু।
তা কোথায় দেখো, ঘরে রেখে দিছি।
না না, তুমি বললেই আমার হবে যে কিরকম হয়েছে।
না না, বড় হয়েছে।
আগে দেওয়া তো তোমাদের না, ওই জন্য আমাদের এখন সবে বসতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আমার অগান আছে না।
ওই জন্য তো ওইটুকু জায়গায় যা হয়েছে ভালো।
হ্যাঁ, ওই বড় গামলা দু গামলা হয়ে
বাহ, তা আমার লাউ শাক কই দাও।
ওই।
আমার বিদেশ ছায়া রেখে দিয়েছে।
এটা ডাল ভেজানো কুমড়ো কাটা তো বড়ি কখন দেওয়া হবে?
কালকে দেওয়া আছে, রাত্রে সব গুছিয়ে রাখবো,
কুমড়ো টুমড়ো এখন কেটে ফেলেছ না?
ওই বিকালে করবো, কুড়ে ধুয়ে রাখবো। সকালবেলা উঠে আর কুমড়ো ডাল বাটা কোনো ছিন নেই।
তাই রোদ হবে মনে হচ্ছে, তাহলে আমরাও কি ভিজিয়ে দেবো? একতালে পড়বো, যদি
ওরা হ্যাঁ রোদ হয়।
যদি মেঘলা হয় তো একতলাই ভুগবো।
আর আর কালকে সোমবার রান্না, কালকে তো ধান ভাবি দেবো।
এরপরে আবার
এরপরে কখন থেকে
আবার
আমাদের ওরকম বড়ি দেওয়া হচ্ছে না। উনুনটা বেশ কিন্তু দারুণ হয়েছে। সেদিন আসছিলাম পেঁয়াজ গাছ নিতে, তো এই উনুন তোলা হচ্ছিল, ভালো হয়েছে।
এখনো হয়নি।
এইগুলো কি আমার জন্য রাখা?
হ্যাঁ
হ্যাঁ, তিনজন খাবো তো আর।
দারুণ দারুণ দারুণ, মোটা মোটা লাউ শাক।
পুরো রোদ। ভালো হবে তো।
ভালো মানে হেভি। এই না, এই যা সাইজ, এরকম হলে একটু চোখে লাগে, রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
ও সেই, হ্যাঁ, ইঁদুর। হ্যাঁ
একেবারে সরু হলে তখন আর
কি করে মানে
হ্যাঁ, নিয়ে যাবেন, ওখানে কটা দেশা আছে।
ওই না আসবে, আমি বসবো না, দেখি যাই।
আমি যেরকম পারি সেরকম করি। হ্যাঁ হ্যাঁ, শিলি বাটবো।
শিলি বাটবা? মিক্সারে বাটবা না?
না,
মিক্সার নেই তো আমাদের,
আমাদের আছে তো, কষ্ট করবা কেন? মিক্সারে এমনি বাটি নিয়ে
তা যাবো।
শিলবাটা ফাইন হয় আর কি।
শিলি বাটা ফাইন হয়, লোক কষ্ট করে করে আর কেউ বাটলো
না না, আমি আর ওরা 5 কিলো ডাল বড়ি দিয়েছি, সব শিলি বটি।
দেওয়া যায়। তাও এখন মানুষ যতটা মানে সুযোগ
হ্যাঁ, ও খানি হয় এই আর কি।
খাটনি কম হয়।
উঠেছে, সুবিধা সেইভাবে নিচ্ছে। আর
হ্যাঁ, আর এই কুমড়ো কুড়ে রাখবো।
ওই বটির আচারে আমাদের মিস্ত্রি কাকু ঠিক করে দিয়েছিল, সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর বড় বটি তো এক্ষুন ধুয়ে রেখে দিয়েছে কুমড়ো কেটে।
ভালো হয়েছে না? রেডি করে করো।
কেটে।
আমাদের 2 কেজি ডাল তো এখনো কিছু করিনি।
মোটা দিকে থাকছে।
তা সে ওই উঠতে ভেঙে যাও
মোটা ভালো না?
হ্যাঁ, তো তোমার যেটা ভালো লাগে সেইটা না,
টাটকা।
কেন কচি ভালো? এই লাউ ইয়ে
না না, এ বলতেছি কি, ওটা কদ্দের তোলা আর তিরিশে ভাঙি নাও গাছ,
তা নাও, ওই ওই ওর তো তুলে নাও না।
ওই এর থেকে গাছ নতুন তুলে নিতে বলছো?
হ্যাঁ হ্যাঁ,
ভাঙি নাও এরম মাছ আছে।
তোমরা কি আজকেই তুলবা?
আর কি না তুলে থাক না গো।
হ্যাঁ, ও বিকেলবেলা তুলে দেবো না,
তা তুমি নেও না, আমার কোনো ব্যাপার নেই, এই তো তুলে যাবে।
ইঁদুরি লেগে গেছে।
আর
আমি একটা গাছ তুলে দেখি কিরকম আলু। কই
ও মাটির তলা রে।
তুমি একটু তুলে দেখাও দিনি, তুলে
কোদালটা নিয়েছো? কোদালটা?
চিংড়ি নিয়ে এসছে, আর নিয়ে এসছে বাটা মাছ। বাটা মাছে তো প্রচুর কাঁটা, খুব একটা নিতে চায় না, মাছ না পেয়ে ওই নিয়ে এসছে। ওই তো আলু একটু বড় সাইজ না হলে হয় না, যথেষ্ট ভালো হয়ে গেছে। ব্যাস ওই হলে হয়, কম হোক তো একটু বড় সড়ো না হলে হয় না।
হ্যাঁ,
ভালো হয়েছে।
এটা রাখো তাহলে সবাই বল।
আমরা তো এই আলু গাছ লাগানো বা আলু তোলা এগুলো দেখি, আমাদের অনেক দর্শক আছে তারা মানে এই আলু তোলাটা দেখেই অনেক খুশি হবেন, তারা জানেন না, অনেকে এই মাটির সঙ্গে যোগ নেই, তো বেশ ভালো লাগবে তাদের কাছে। এই মাটি একদম আলগা মাটি, মানে কোনো রকম চাপ নেই, লোড নেই যে কষ্ট হবে তুলতে, তাও না।
না।
বড় কোদালে একটুখানি উঁচু করলেই আলু উঠে যাচ্ছে। নাও দুটো তিনটে গাছতলায় ওই আলুগুলো হয়েছে।
বড় হয়েছে।
এক ঝাঁপ শাক এনেছি, এখন বসে বসে কাটবো, উনুন জ্বালাবো পরে, রেডি করে নিই। আর এই ব্যাগের মধ্যে আছে মাছ, মাছগুলো ঝুলিয়ে রেখেছিলাম, এখন বের করব। বাটা মাছ একদম জ্যান্ত। আর এই যে চিংড়ি মাছ, কুচো চিংড়ি, বেশ মজবে ভালো। চিংড়ি বাটা এগুলো পরে কাটছি, আগে শাকগুলো কাটি। এত সুন্দর লগ লগ করছে, তো অতটা শাক পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে খাই একটু মোটামুটি ডাঁটা ডাঁটা হলে। তো এখন কেটে নিই। আলু শাক কিন্তু ভালো লাগে বেশ, আর চিংড়িগুলো বেশ টাটকা, মাছও সব মিলিয়ে মিশিয়ে জমবে ভালো, খুব সুন্দর একদম কচি। আমাদের বাগানের এখন তোলা যাবে না, ওরকম আলু তোলা যাবে তখন তুলতে হবে।
একটু আলু শাক নিয়ে এলাম, দেখি চিংড়ি মাছ টাছের ব্যবস্থা হয়েছে কিনা। আচ্ছা টাটকা গাছ খানিকটা কেটে নিয়ে আসছি, তুমি কত নিও? আমি তো আলু শাক সেটুন পাতা করে নিয়ে আসছি।
তোমার ওগুলো তো শুকিয়ে গেছে, এইগুলো তো আমি জ্যান্ত গাছ তুলে নিয়ে আসলাম।
ইয়ে জ্যাম তো আমি ছিঁড়ে নিয়ে এসছি,
ও কোথা থেকে নিয়ে এসছো?
ইয়ে ওই মগবর্তী নিয়ে এসেছি, ছিঁড়ে নিয়ে এসছি মোটা।
ওই মামা বাড়িতে নিয়ে আর আমি এই কাকিমার বাড়িতে নিয়ে আসি।
আমি মোটা মোটা দিকে হ্যাঁ ওই ডেটা ছাড়িয়ে রেখে দিয়েছে।
আর এখানে ঝাঁপিও না।
ওরে বাবা, এই এত মাছ কোন গো, এই চিংড়ি মাছ দিয়ে আলু শাক হেভি হবে।
আমি বলি আবার ওদিকে মোটা মোটা লাউ শাক।
ঠিক আছে
হ্যাঁ সাইজ একদম পারফেক্ট। ও মা এদিক দেখো, আমি এই ঝাম নিয়ে বসছি, তাই আমার সোনা ওদিকে নিয়ে বসছে।
ও
বলে আমি একটু কাটি কাটি ঝামেলা করছিলাম, বলে কাটো
দাও দাও আমার কাছ দাও।
মাছ কাটো,
সারাবো না কোনটা কি
তারা বোনা না কোনো বাটা মাছ। বাজারে বাজারে গেছিল,
ভালো চিংড়ি মাছ খেয়েছে, আলু শাক ভালো লাগবে।
চিংড়ি মাছ হয়েছে বলে তো আমি গেলাম। তা তুমি যে আবার ওই ঝাঁপান বা ওই কাটিয়ে গুছিয়ে ওই বাড়ি নিয়ে যেয়ে এখন এইরকম এইরকম করে
হ্যাঁ তা সে কাটবো তো।
তো ওটা পরে আগে রান্নার মতন করি।
তা শুধু খাই ডেটা দিচ্ছ কেন? ওই আগার দিকে পাতার ডেটাও দুটো একটা দেও। লাউ শাকগুলো তো কোটার দরকার।
সব দরকার। ওই জন্য বাবু
কুটে না মাছ কাটা হচ্ছে।
তুমি মাছটা কাটো না।
হ্যাঁ ও কাক বাড়ির লাউ শাক।
একটু ও লাউ শাকের গল্প আছে, ওদের দিয়েছে একজন খেতে, ওরা কিছুটা খেয়েছে আর আমাদের বলছে খাবে, আমি নিয়ে যাই, মা তো পছন্দ করে। আর সোনা এক্ষুনি বলছিলাম মানে আমার মেয়ে হলে তো একটু কাজে হাত লাগাতো, সেইটা শুনে এসে বসে গেছে।
ও এইসব পারে না।
পারে না, চেষ্টা তো করছে, একেবারে এক মনে দেখতে পাচ্ছ। হাত কেটে যাবে সোনা, এবার ওঠো।
এই ঢেঁটা একটু বেশি দিন না দিলে হয় ওই কটা দিচ্ছি আর কি।
এইগুলো তাই তুমি সব খেয়ে পারবা?
তাই এতটা লোক
আমার ধরো দুটো তিনটে, আর এই এতটা তোমার।
হ্যাঁ ভাল লাগবেন যখন তখন সবকুল চাবেন।
আচ্ছা আমি কাটতিস তুমি।
মাছগুলো কেটে নেব, বাটা মাছগুলো আগে কাটি, নাতে ভুঁড়ি নরম হয়ে যাবে।
উনুন জ্বালিয়ে দিয়েছি, এবার রান্না বান্না শুরু হবে। মাছগুলো প্রথমে লবণ হলুদ মাখিয়ে ভাজবো, আর ওদিকে আমি যতটা পেরেছি কেটে নিয়েছি, আর মা এইবার গোস করছে, ওই বাড়ি নিয়ে যাবে।
নষ্ট করবো কেন ডাঁটাগুলো?
একদম উচিত হবে না,
কষি না একদম। আলু এখন তোলার মতন হয়নি, তাও তুলে নিচ্ছে। ওই বৃষ্টি পাইয়েছে আর এদিকে ইঁদুরও লেগেছে।
ইঁদুর লাগবে।
এরাই বাগানে ইঁদুরই বেশি ক্ষতি হচ্ছে।
আমাদের বাগানের কি খবর, ইঁদুর লেগেছে?
না আমার বাগানে লেগে পারে তো ও লাগবেন
বড় বড় ইঁদুর যা ওই পুকুর পাড়ের আম গাছ সব মনমট করে কেটে কেটে দিচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিলাম, এবারে মাছগুলো দিয়ে ভেজে নেব। উনুন জ্বলছে তো এই যে ধোঁয়াটা হয় কেন আমি বুঝতে পারলাম, আমার সঙ্গে শত্রুতা নাকি?
বিশাল জোরে জ্বলছে।
একবারে সবগুলো ভাজা যাবে না, যা লম্বা লম্বা মাছ। এই 1 টাকা কুমড়ো হাটের থেকে নিয়ে এসেছিলাম, সেটা খাওয়া হয়নি। এখন এই মাছ দিয়ে রান্না হবে। আর আলু শাক, আলু শাকে পড়বে বেগুন, আর লাউ শাকে পড়বে আলু। বেগুনটা এখন কেটে নেবো। আর আলু শাকে আলু দিলাম না, তার কারণ ওই যে বলে গাছে ফলে খেতে নেই নাকি, এরকম একটা ব্যাপার, তো খুব একটা মানা হয় না। তো বেগুনটা দিলে ভালো যাবে, ওই জন্য বেগুনটা দেবো। আর লাউ শাকে তো আলু দেবো। আর কুমড়ো আলু মাছ, ওই মাছগুলো বাটা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে করলে মন্দ হতো না, বেশ ভালোই হতো। কিন্তু কুমড়োটা কদিন ধরে আছে, সেরকম মাছও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। আর বাটা মাছের ঝাল করলে ঠিক হবে না, সব ডাঁটার তরকারি একটা অন্য তরকারিও লাগবে। বেগুনগুলো ধুয়ে তুলে নেব। তুমি শাক জালের মধ্যে ঢোকাচ্ছ,
কি করবো, ওই বড় পাথর না হলে নিয়ে যাবে না।
বড় গামলা নিতে পারছি।
গামলায় তো বাসন মাজার ইয়েছে, আবার নামাবো।
এই দেখো না ঠামা, বড় একটা মাছ পেয়েছে শাক জালে।
হ্যাঁ গর্তটা ফেলতিস, বাড়ির সবজির পূর্ণ কান্না, এই গর্তটা ফেলতি নতুন খবরে তো বলতে, এই সবজির পূর্ণ কান্না, গোবর এইগুলো পচলি জৈব সার, তো এই জন্যই এক জায়গায় থুচ্ছি।
চিংড়িগুলো সব ভেজে নিলাম, মাছ ভাজা কমপ্লিট। এবারে কড়াইয়ে তেল দেবো।
কলাগুলো ফুরিয়ে গেল, মায়া লাগবে।
কলার কাঁদি তো আরো অনেকগুলো কেটেছে,
কাটেছি তাই কাঁচকলার মতন
দেখলাম ভিডিও দেখলাম। কলা পাকিয়ে পারিনি ওই কাঁদিটা।
পাচ্ছে।
বেগুনটা একটু ভেজে নেব প্রথমে। ওটা কি যেন আলু শাকটা রান্না করছি। লবণ হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। কড়াইয়ে আবারও তেল দিয়েছি, এর মধ্যে একটু রসুন কুচি আর গোটা জিরে দেবো। একটু নাড়াচাড়া করে এবারে আলু শাকটা দেবো। একে দিনে দু রকম শাক হচ্ছে, রাখলে পরে শুকিয়ে যাবে, ওই জন্য। চিংড়িও আছে, বাবা জ্বলছেও বলে কি জ্বলা,
কাঠের গুঁড়ো দিচ্ছি না,
কালো ধোঁয়া উঠছে কেন?
হলুদ দেবো, লবণটা একদম শেষে। যত শাক রান্না হবে সব রান্নায় লবণ কিন্তু শেষে। আর এই লাউ শাক তো বিশেষ করে একদম টেনে নেয় সঙ্গে সঙ্গে লবণ। আলু শাকও সেই একই পরিস্থিতি। তো হলুদ দিয়ে ভাজবো। আমার টমেটো দিয়ে তো একটা ওই বটিতে কুমড়োটা কাটো, আর আমি এই আলু কাটছি। টমেটো দেবো।
তুমি তো বাঁ দিকে করতে পারো না, বাহ
তা
পাকা রান্না তো।
দুই হাত তো সমানভাবে কাজে লাগাতে হবে, নাহলে কি করে হবে?
হ্যাঁ,
তবে এই হাতের মতো পারেন।
এবার কুমড়োটা খাই।
ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দেবো।
আমি নড়তেছি কেন?
ওদিকে ভাতটাও ফুটে উঠেছে, আকাশ মেঘ করছে, আর ওদিকে ওই কাকিমা ডাল ভিজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে ভিজিয়ে
কালকে দেবে বলে। বেগুনটাও দেবো। কাঁচা লঙ্কা দাও মা।
ওই তো কেটে দিছি, দেখতে ভাগ করে নেবা তিন তরকারি।
এমনি ঝাল কম লাগবে, বেশি দিলে সেই চিবানো যায় না, আর একটা কাশি কাশি লাগে। আর এই সময় দিচ্ছি, মানে ঝাল আগে দিয়ে ভেজে নিলাম না, ডাঁটার তরকারিতে দিলে খাওয়ার সময় কাশি লাগে। চিংড়ি দিয়ে দেবো, দু তরকারিতে সমান ভাগে চিংড়িটা দিয়ে দিলাম। এবারে ঢাকা দেবো। ঢাকাটা খুলে নিয়েছি, আর সবকিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে লবণটা দেবো স্বাদ মতো, আর একটু জিরে গুঁড়ো দেবো। ভালো করে মিশিয়ে একটুখানি ফুটিয়েই নামিয়ে নেব। আলু শাক কিন্তু রান্না কমপ্লিট, একরকম শাক হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওদিকে ভাতটাও হয়ে গেছে। কড়াইতে আবারও তেল দিলাম ধুয়ে, পেঁয়াজ কুচি রসুন কুচি দিলাম। এবারে একটু পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা, অল্প একটু চিনি তেলের মধ্যে। এবারে কুমড়ো আর আলুটা দেবো। এর মধ্যে টমেটোটা গোটা আছে, হলুদ গুঁড়ো, লবণ দেবো স্বাদ মতো, কাঁচা লঙ্কা।
সৌরভ সকাল থেকে খায়নি, সকাল থেকে খায়নি বলতে ভাত খায়নি, হরলিক্স খেয়েছে, বিস্কিট খেয়েছে, এইসব খেয়েছে। ভাত বললাম তা বললো এখন খাবো না, খিদে পাইনি। তো এখন খিদে পেয়েছে তার। তো আলু মাখা, একটু চিংড়ি মাছ ভাজা নিল আর মাছ ভাজা নিয়েছে। তো মাছ ভাজাটা খেতে পারছে না, বলে প্রচুর কাঁটা মা, তুমি পারলে তুলে নাও, তুমি এই সাইডে রেখে এই পাশে দিয়ে খেতে থাকো, ঠিক আছে?
একটু নুন টুন দিয়ে দাও যখন আর আলো দিয়ে।
আচ্ছা একটু নুন ছড়িয়ে দেবো। আচ্ছা কুমড়োর তরকারি হচ্ছে, আর এদিকে লাউ শাকটা করবো, করলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তেলের মধ্যে একটু পেঁয়াজ আর রসুন, শাক মানে পেঁয়াজ রসুন না হলে ঠিক হবেই না। কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে। আলুটা প্রথমে দেবো। কালো জিরে তেলে দিলে তার সঙ্গে কাঁচা লঙ্কাটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, তো ওই জন্য দিয়ে দিলাম। এবার আলুটা একটু ভেজে নেব, তারপরে শাকটা দেবো। আলুর পরিমাণে লবণ আর হলুদ দেবো। আলু ভাজা হয়ে গেছে, এখন ডাঁটা দেবো। ডাঁটাটা একটু নেড়ে চেড়ে নেবো। এদিকে কুমড়োর ঢাকাটা খুলে নিয়েছি, একটু কষিয়ে নেবো ভালো করে। টমেটোটা গা ফেটে গেছে, আস্তে আস্তে নরম হচ্ছে, টমেটোটা গলে যাবে। তো এই সময় একটু আদা ঘষে দেবো। আদাটা মিশিয়ে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। এবারে জল দিয়ে দেবো। ভাজা চিংড়িগুলো এবারে দেবো লাউ শাকের মধ্যে। এবারে জল দেবো, সবকিছু ভালো করে ভেজে নিয়েছি। কুমড়োর তরকারির এবারে টমেটোটা ভেঙে দেবো, একদম গলিয়ে দেবো। এইভাবে টমেটো গোটা দিয়ে রান্না করি, বেশ কিন্তু ভালোই লাগে। এবারে ভাজা মাছগুলো দেবো। অনেকদিন কুমড়ো খাওয়া হয় না, কিছুক্ষণ ফুটে গেছে। এখন ধনে পাতা কুচি সব শেষ, দিয়ে এবার নামিয়ে দেবো। তিনটে রান্না, দুটো রান্না হয়ে গেল। লাউ শাকে এবারে স্বাদ মতো লবণ দেবো আর একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে ভাত বাড়বো। হয়ে গেছে সব কমপ্লিট।
এখানে ভয়,
মা বাবুর সেই মাছ ভাজাটা নিয়ে বাবুর থালাতেই বসে গেছে।
ও কাঁটা খাইতে পারেনি
ডাঁটা
না, যে মাছে কাঁটা
না না, তোমার ডাঁটা ঝোল টোল না,
না।
এই মাছ ভাজাই ভালো, কাঁটাওয়ালা মাছ তো, তাই না বলো? আমিও বসে যাচ্ছি।
বুঝলো,
থাক থাক থাক, একসঙ্গে অত দিও না।
আলু শাকের ডাঁটা হেভি।
চিংড়িটা টাটকা।
সে তো টাটকা। মার আলু শাকের ডাঁটা কত রকম বলবো, ডাঁটা আজকে প্রচুর, আজকে 3 রকম পদ।
বাপরে বাপ, ইয়ে পারলে
আরে সকালবেলায় কাকিমা এসছে, এসে বলছে লাউ শাক দিয়েছে একজন খাবে, আছে শুকিয়ে যাবে না। আমি বলি তো দাও, চিংড়ি আছে আর মা পছন্দ করে। গিয়ে দেখলাম আলু তুলছে, বলে আলু শাকও নিয়ে যাও, সব এনে একসঙ্গে।
আমাদের বাড়ির লাউ শাকগুলো খাওয়ার লোক হলো না।
না
চালে ওঠা যাচ্ছে না তো।
বাবু ভাত টাত খেয়ে নিয়েছে।
আলু মাখা দিয়ে হয়েছে, মাছ টাছ খেতে পারিনি। ডিমও নেই যে ভেজে দেবো, ডিম শেষ হয়ে গেছে কালকে। আলু শাকের এই তরকারিটা বেশ ভালো লেগেছে।
দাও একটু ঝোল বেগুন টেগুন দেখে দাও তো।
এই তরকারি, এই তরকারি ডাঁটা উঠে যাচ্ছে বুঝলে তো, এইটাই কেটেছি, মা বলছে অত কম সবগুলো রেখে দিচ্ছে,
ডাঁটা অত দিও না, অত ডাঁটা। ডাঁটা ও লোক খাবে না।
খাচ্ছে তো।
ওরে বাবা,
এমনি আলু শাকের ডাঁটা কেমন লেগেছে?
ভালো লেগেছে আলু শাকের ডাঁটা তো ভালো লাগে, কিন্তু কতটা খাবো? ওইগুলো আবার ডাঁটার তরকারি,
হেবি লেগেছে। আলু শাকের তরকারি দিয়েই মনে হচ্ছে সব ভাত খেয়ে নি। আর একটু ঝোল দিতে ইচ্ছা করছে, কিন্তু পরপর সবগুলো খেতে হবে। বেশি কাটা হবে না,
ডাঁটা ছাড়া তো ওতে কিছু দেখতে পাচ্ছি না।
বেশি কাটা হয়ে গেলে অল্প করে দিচ্ছি।
ওকে, এটা এত গরম,
এটা লাস্ট নেমেছে, এইটা অনেকক্ষণ আগে নেমেছে, ওই জন্য নিশ্চিন্তে খাওয়া গেল।
প্রচন্ড গরম।
ওই আলু শাকের কচি ডাঁটা ভালো গলে গেছে একদম, ওইরকম গলা ডাঁটা হলে ভালো লাগে না, দিয়ে ঠিক করেছে।
ওই তোমার বলছিলাম না, ওইগুলো ভালো, ওগুলো চাবি খেয়ে ফেলা যায়।
লাউ শাকের ডাঁটা খাই দেখি।
দেখো
একদম মন খুলে খাও,
আলু শাক একরকম লাগলো, আবার লাউ শাক আর এক রকম,
একদম হালকা ঝোল, শাক পাতাড়ি, পেট পুরে খাও।
এটাই ভাল লাগে।
কোনো সমস্যা নেই। আমার তো দু রকম শাক দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ও তরকারি কোথায় খাবো আর পরে খাবো।
কাঁটা মাছ, ও সরি বাটা মাছ, বাটা মাছ,
বাটা মাছ মানেই কাঁটা মাছ, বিচ্ছিরি কাঁটা।
কাঁটা মাছ, এটা ফাটাফাটি হয়েছে,
তো ওটা তো হবে, ওটা তুমি অনেকদিন পরে খাচ্ছ না, আর কুমড়ো প্রিয় লোক, ভালো তো বলতে হবে। দেখি খেয়ে ভাত নেওয়া যায় নাকি।
দারুণ হয়েছে কুমড়ো দিয়ে বাটা মাছ।
যে মাছটাও কিন্তু দারুণ লেগেছে। বাটা মাছ এমনি বরাবরই ভালো লাগে, সেটা কোনো ব্যাপার না, শুধু কাঁটার জন্য খাওয়া হয় না, প্রচুর কাঁটা।
তো কাঁটার জন্য
বাবু এটা কাট কাট করে ভেজে কাঁটা চাবি খাই ফেলাতে,
ওই ভাজা মাছটাই ঠিক ছিল। প্রচুর কাঁটা, বাপরে বাপ।
খাইয়ে দেখি আগে।
দেখো একটা মাছ তুললাম, তাই এত পরিমাণে কাঁটা, শুধু কাঁটার জাল বেছানো জানো, পুরো চিবিয়ে খেতে হবে, দেখলে হবে না। তুমি সাবধানে খেয়েও, ওর তো একটুখানিতে বাদে।
কিন্তু এর আস্বাদ আছে
কিসে
মাছ খেতে ভালো, কিন্তু কাঁটা খুব।
কে রাসাদ মা?
মাছের, বাটা মাছের আস্বাদ আলাদা।
হুম।
বাহ, কুমড়োটা তো হেভি। হ্যাঁ
চাইনিজ কুমড়ো।
তাই তো দেখছি, কুমড়ো দিয়ে বাটা মাছ হেভি মুজে গেছে।
খাওয়া দাওয়া শেষের পথে আজকে অনেক রকম তরকারি, হালকা পাতলা খাওয়া দাওয়া, সবটাই মোটামুটি ভালোই লেগেছে। তো পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।